সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে, সেই কারণেই তারা বারবার ঠকে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো শীতের সকালে আল্লাহর নাম স্মরণ করে যাত্রা শুরু করলাম, সবাই দোয়া রাখবেন। তো আমরা এখন যাচ্ছি ট্রেন স্টেশনে। তো আমার আগের ভিডিওটা যে যে দেখছেন তারা হয়তো ভাববেন যে অসুস্থ শরীর নিয়ে আবার কোথায় যাচ্ছে। তো আমি আসলে ঘুরতে যাচ্ছি না, আবার ঘুরতেও যাচ্ছি, এখন কি বলবো। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, নেক্সট ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ সব বুঝতে পারবেন। তো আমরা যাত্রা করার সময় আর কি একটু সময় হাতে ছিল, তাই এখানে একটু গাড়ি রেখে বাবা মেয়ে দুইজনে একটু হাঁটাহাঁটি করছিল। তারপর আবার এখন আমরা যাব। তো এই তো এখন অলরেডি আমরা এসে কোকরাঝাড় ট্রেন স্টেশন পেয়ে গেছি। তো হাতে অনেকটাই সময় আছে, একটু সময় নিয়ে বেরোচ্ছি যে ট্রেন তো আমাদের জন্য এক সেকেন্ডও দাঁড়াবে না, সেই জন্যে আর কি। তারপর হলো ট্রেন স্টেশনে এখন দাঁড়িয়ে আমরা হাঁটাহাঁটি করছি। তো এদিকে আম্মু ওর মামার হাত ধরে এখানে দাঁড়িয়ে আছে, একটা কুকুর দেখতে পেয়েছে, তো কুকুরটা দেখে বেশ খুশি হয়েছে। তো আমি বেশ কয়েকদিন একটু অসুস্থ ছিলাম, তারপর একটু সুস্থতা ফিরিয়ে আনার পর আমি বেরোলাম আর কি, ডক্টর দেখাইতে যাব। তো তো এখন আমরা ট্রেনের জন্য একদম ওয়েট করে আছি। তো এই যে আমাদের বন্দে ভারত ট্রেন চলে এসেছে, এর মধ্যে আমরা ট্রেনে উঠেও পড়েছি। তারপর এই যে আমার সোনামণিটাকে দেখেন, আর বাইরের দৃশ্যটাও একটু দেখিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কিন্তু বেশ কয়েকবার গুয়াহাটি গিয়েছি। তো আমার মেয়ে হওয়ার পর আমি একটু অসুস্থতায় পড়েছিলাম, সেই জন্য আর কি আমার একটু কষ্ট করতে হলো। তো এই তো আমরা ট্রেনে ওঠার দশ মিনিটের ভিতরে আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তো বন্দে ভারত এক্সপ্রেস নতুন খুলেছে, গুয়াহাটি টু নিউ জলপাইগুড়ি। তো আমরা কোকরাঝাড় ট্রেন স্টেশনে থেকে উঠেছি। তো খুব ভালো ভালো ফেসিলিটি আর কি, খুব সুন্দর, খুব দ্রুত গুয়াহাটি যায় পায়, সেই জন্যে আর কি ট্রেন দিয়ে আসা। আগে বেশ কয়েকবার গুয়াহাটি গিয়েছি, কিন্তু কার নিয়ে গিয়েছিলাম, তো এইবার ট্রেন দিয়ে বেরোলাম। তো ট্রেনে উঠে তো ব্রেকফাস্ট দেওয়ার পর আমার মেয়ে এই যে জুসটা নিয়ে খাওয়া শুরু করেছে। তো ওর বাবা বারবার বলে দিয়েছিল যে ট্রেনে ওকে কিছু খাওয়াবা না, হয়তো বা গলায় লাগে লেগে যাবে। তো ও মানছিল না, একটু খায়া আবার আমাকে দিয়ে দিয়েছে।
তারপর এই তো আম্মু বারবার ওর মামাকে বলছে যে উঠতে লাগে আর হাঁটতে লাগে, তো ও বারবার ওকে নিয়ে ট্রেনের মধ্যে হাঁটাহাঁটি করছে। তো ইতিমধ্যে আমরা নিউ বঙ্গাইগাঁও স্টেশন পেয়ে গিয়েছি, ওখান থেকে মানুষ উঠছে, এখানেও দুই মিনিট দাঁড়িয়েছে। তারপর সব মানুষগুলো উঠার পর এই তো আবার ট্রেন চলতে শুরু করলো। তো আমার ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকুন তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, যদি কোথায় কোনো অংশ একটুও ভালো লাগে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তো আমাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশেই রাখতে পারুন। আর যদি দুইটা কাজই অলরেডি করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমরা যাত্রা করছি, আমি, আমার ছোট ভাই আর আমার মেয়ে। তো আম্মুর বাবা আর ওর বন্ধু এসে আমাদেরকে ট্রেনে উঠিয়ে দিয়ে গিয়েছে। তো ও আসার জন্য খুব চেষ্টা করতো, তো ওর কিছু কাজের জন্য আসতে পারছে না। আর বেশ কয়েকদিন ওর জন্য ওয়েটও করছিলাম, তো আসতে পারবে না বলেছে। তো আমাকে আমার ভাইয়ের সঙ্গে আসার জন্য ফোর্স করেছে, তো সেই জন্য আর কি চলে আসলাম। প্রথমে একটু খারাপ লাগতো যে হাজব্যান্ডের সঙ্গে যাওয়ার মজাই আলাদা, তারপরে ভাবলাম যে ছোট ভাইয়ের সঙ্গে যাব, সেটা একটু আরও একটু বেশি ভালো হবে, তো সেটাই মাইন্ডসেট করে নিয়ে বেরিয়ে পড়েছি। তো মন খারাপ করার আর কিছু নাই, যেহেতু ওর কাজ আসতে পারছে না, দেরি হচ্ছে, আর দেরি হলেও বা কোন দিন আসতে পারবে তারও কোনো ঠিক নাই। আর আমি হয়তো ভেবেছি যে হয়তো বা কঠিনভাবে চেষ্টা করলে আসতে পারতো, কিন্তু ও জার্নি করতে একদমই পছন্দ করে না, সেই জন্যে আর কি ছোটো ভাইয়ের সঙ্গে চলে আসলাম। একটু টাইমও হাতে নিয়ে এসেছি, দেখি একটু ঘুরেও যাব, ডক্টর দেখায়ও যাব। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন, নেক্সট ভিডিওগুলো দেখবেন, সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই তো আমার মেয়ে এখন খুব সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। তো এত দ্রুত গুয়াহাটি এসে পেয়ে গেলাম সেটা আর কি বলবো, মাত্র আড়াই ঘন্টা। তো vande bharat express দেওয়ার জন্য খুব সুবিধা হয়েছে যাত্রীবাসীদের। তো এই তো দেখুন আমার ছোট ভাই হাতে ট্রলি ব্যাগ নিয়েছে, ঘাড়ে একটা ব্যাগ নিয়েছে, আবার হাতে ভাগিনি। তো আমি বলেছিলাম তোকে সবগুলাই সামলাতে হবে, আমি কিন্তু ভিডিও করব। তো যাই হোক, আমরা এখন ট্রেনে থেকে নেমে পড়েছি, এখন আমরা গন্তব্যস্থানে চলে যাব। তো এখানে একটা মজার কথা হলো, এখানে কুলিগুলো দাঁড়িয়ে থাকে, তো পঞ্চাশ টাকা এরকম দিলে আর কি ব্যাগগুলো পার করে দেয়। কিন্তু আমার মেয়ে কোনো মতেই দিচ্ছিল না, ও ভাবছিল আমাদের ব্যাগ নিয়ে চলে যাবে, তো কান্না শুরু করছিল। তো মামা হাসি পেয়ে আর কি নিজেই ভাগ্নি ব্যাগ সবগুলো নিয়ে সামলাতে শুরু করলো, এইভাবে চলতে শুরু করলো। আর আমি পিছন দিক থেকে ভিডিও করছিলাম। তো একটু সময় ভিডিও করার পর তারপর আর করি নাই, যেহেতু আমরা দুইজনেই সব কিছুই সামলাতে হবে। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।